আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কি কি কারণে অ্যাসাইলাম সিক করা যায় এবং কিভাবে সহজেই একটি অ্যাসাইলাম সাকসেসফুল হতে পারে?
প্রথমে আমাদেরকে জানতে হবে যে আহ, কোনো ইন্ডিভিজুয়াল কি কি কারণে অ্যাসাইলাম সিক করতে পারে এবং সেক্ষেত্রে আমরা জানি যে তাদের একটি ফিয়ার অফ পারসিকিউশন থাকতে হবে তাদের কান্ট্রি অফ অরিজিনে এবং তারা ওই ফিয়ার অফ পারসিকিউশনের কারণে তার কান্ট্রি অফ অরিজিনে তারা ফিরে যেতে পারবে না। এবং সেটা কারণ হচ্ছে তাদের যে well founded fear of persecution of harm যেটা আছে, সেটি মূলত একটি ফ্যাক্টর যে তারা তাদের কান্ট্রি অফ অরিজিনে ফিরে যেতে পারবে না। এবং সেই ফ্যাক্টরগুলোকে বলা হয়ে থাকে যে কনভেনশন রিজনস। That means যে সে যে যে ফ্যাক্টরগুলোর কারণে তাদের যে লাইফ রিস্ক হবে এবং তাদের কান্ট্রি অফ অরিজিনে ফিরে যেতে পারবে না, এবং ওই যে কনভেনশন রিজনের কথা বলছি, সেই কনভেনশন রিজনের কারণেই মূলত তার এই well founded fear of persecution আছে এবং তার কান্ট্রি অফ অরিজিনে তার লাইফ রিস্ক হবে, তখনই কিন্তু সে অ্যাসাইলাম সিক করতে পারে এবং ইন্টারন্যাশনাল প্রোটেকশন চাইতে পারে। তো এই যে কনভেনশন রিজন যেটাকে বলা হয়, এটা নাইনটিন ফিফটি ওয়ানে মূলত এই কনভেনশন রিজন বলা হয়, ফর্ম হয়ে থাকে এবং এটি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে যে যে হাজার হাজার মানুষ, মিলিয়ন মিলিয়ন পিপুল যে ডিসপ্লেসড হয় এবং তাদেরকে যে বিভিন্ন দেশ থেকে তাদেরকে শেল্টার এবং তাদেরকে ডিসপ্লেস থেকে হেল্প করার জন্যেই এই নাইনটিন ফিফটি ওয়ানের এই ইউএন কনভেনশন মূলত তৈরি করা হয়। এবং সেটি সেই সময় ইউরোপিয়ানদের জন্য ছিল, ইউরোপ কান্ট্রিগুলোর জন্য ছিল এবং পরবর্তীতে সেটা সারা ওয়ার্ল্ডের জন্য এটা ইউনিভার্সাল করা হয় নাইনটিন সিক্সটি সেভেনে। তো এই যে নাইনটিন ফিফটি ওয়ানে যে ইউএন কনভেনশন যে ফর্ম হয়, যে এই রিফিউজি ডেফিনেশন সহ কী কী কারণে দেয়া হবে এবং কেন দেয়া হবে এবং তারা কি কি ফ্যাসিলিটি পাবে, এই যে যে ডেফিনেশনটা করা হয় সেটা মূলত নাইনটিন ফিফটি ওয়ানের কনভেনশন করা হয়। এখন যে যে কারণে মূলত অ্যাসাইলাম সিক করা যায় সেটা নিয়ে আমি এখন আলোচনা করব। প্রথমে আসছে যে রেস। রেস যেটা হচ্ছে যে জাতিগতভাবে যদি কারণে, জাতিগত কারণে যদি কেউ যদি পারসিকিউটেড হয়ে থাকে এবং তার এই <clears throat> রেসের কারণে যদি, তার রেসের যে ব্যাকগ্রাউন্ড আছে এটি কারণে যদি সে পারসিকিউটেড হয়ে থাকে, তাহলে কিন্তু সে অ্যাসাইলাম সিক করতে পারে। এরপরে যেটা হচ্ছে রিলিজন, নাম্বার টু। রিলিজন বলতে কেউ যদি রিলিজন বিলিভের কারণে কেউ যদি পারসিকিউটেড হয় এবং তার যে রিলিজিয়ন আছে সেটা সে প্র্যাকটিস করতে পারে না, তখনই কিন্তু এই রিলিজিয়াস গ্রাউন্ডে তারা কিন্তু এসাইলাম সিক করতে পারে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে পলিটিক্যাল ওপিনিয়ন, যেটাকে রাজনৈতিক মতামত বলা হয়ে থাকে। কেউ যদি পারসিকিউশন ফেস করে থাকে এবং সেটার কারণ যদি পলিটিক্যাল ভিউজ অথবা অ্যাফিলিয়েশন থাকে, that means কেউ যদি কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে জড়িত হয় কিংবা তার যদি ইনভলভমেন্ট থাকে, অ্যাক্টিভিটিস থাকে, কিংবা সে লিডার থাকে কিংবা মেম্বার থাকে এবং সেটার কারণে যদি সে এই তার লাইফ যদি রিস্ক হয়ে থাকে, ফিয়ার অফ পারসিকিউশন থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা এসাইলাম সিক করতে পারে, যেটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখেছি। এবং যে রিলিজিয়ন যেটা বলেছে সেটাও কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য। যেরকম হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান, তারা যদি তাদের যে রিলিজিয়ন বিলিফ আছে সেটা যদি প্র্যাকটিস করতে না পারে, তার কারণে যদি পারসিকিউটেড হয়, তারা কিন্তু রিলিজিয়াস গ্রাউন্ডে কিন্তু তারা এই এসাইলাম সিক করতে পারবে। আর ফো ফিফথ যেটা আসছে সেটা হচ্ছে যে membership with a particular social group, যেটাকে পিএসজি বলা হয়ে থাকে, বাংলায় যেটাকে বলা হয়ে থাকে কোনো নির্দিষ্ট সামাজিক গোষ্ঠীর সদস্য পদের কারণে যদি তারা তারা যদি পারসিকিউটেড হয়ে থাকে, তাদের well founded fear of persecution থেকে থাকে এবং তাদের কান্ট্রি অফ অরিজিনে রিটার্ন হওয়া যদি রিস্ক হয়, সেক্ষেত্রে কিন্তু তারা এসাইলাম সিক করতে পারবে। এখন এই যে কোনো নির্দিষ্ট সামাজিক গোষ্ঠীর সদস্য পদ, যেটাকে ইংলিশে membership of a particular social group বলা হয়ে থাকে, সেটা এই পারসিকিউশনটা মূলত বেস হয়ে থাকে যে তাদের কোনো শেয়ার ক্যারেক্টারিস্টিক্স আছে অথবা কোনো ব্যাকগ্রাউন্ড আছে এবং যেটা চেঞ্জ করা সম্ভব নয়। এবং সেটার উদাহরণস্বরূপ বলা যায় gender, sexual orientation or membership in a particular family or tribe. উদাহরণস্বরূপ কেউ যদি গে হয়ে থাকে, কেউ যদি লেসবিয়ান হয়ে থাকে, কেউ কারো যদি ওই আমরা জানি যে হিজড়া যারা আছে তাদের এই জেন্ডার কারণে যদি কান্ট্রি অফ অরিজিনে পারসিকিউটেড হয়ে থাকে, ওয়েল ফান্ডেড পারসিকিউশন হয়ে well founded fear of persecution থাকে এবং তার লাইফ যদি রিস্ক হয়, যেরকম আমরা জানি যে কে গে কিংবা লেসবিয়ান হয়ে থাকে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার কান্ট্রি অফ অরিজিনে ফিরে গেলে পরে সেখানে পেনাল কোড অনুযায়ী কিন্তু তাদের কিন্তু শাস্তি হতে পারে। পাকিস্তানে কিন্তু একই রকম, নাইজেরিয়াতেও কিন্তু একই রকম। এবং দেখা যাচ্ছে যে রিলিজিয়াস গ্রাউন্ড কিংবা সামাজিক গ্রাউন্ডেও কিন্তু তারা কিন্তু পারসিকিউটেড হবে এবং তাদের লাইফ কিন্তু রিস্ক হবে এবং অনেকে আমরা দেখেছি যে তাদেরকে কিন্তু মেরে ফেলা হয়েছে। তো এই যে membership of particular social group, যেটা গে, লেসবিয়ান কিংবা যেটা এই সেক্সুয়াল ওরিয়েন্টেশন কিংবা জেন্ডারের কারণে যদি পারসিকিউটেড হয়, তারা কিন্তু এটার ভিতরে পড়বে, তারা কিন্তু এসাইলাম সিক করতে পারবে। আর একটা জিনিস আমি বলছি, সেটা হচ্ছে যে এসাইলাম সিক করার পরে কিন্তু যে ইন্ডিভিজুয়াল এসাইলাম সিক করবে তার তাকে কিন্তু তার যে কেস সেটা কিন্তু তাকে প্রমাণ করতে হবে, তার যে রিজনিংয়ে সে অ্যাসাইলাম সিক করবে। এটা তাদের যদি কোনো এভিডেন্স থাকে, কান্ট্রি অফ অরিজিন থেকে অবজেক্টিভ এভিডেন্স থাকে, সেটা দিয়ে তাদের কিন্তু সেটা প্রমাণ করতে হবে। এবং তাদের যে স্ক্রিনিং ইন্টারভিউ, পরবর্তী ফুল অ্যাসাইলাম ইন্টারভিউ হয়, ফুল অ্যাসাইলাম ইন্টারভিউটার বেসিসে মূলত তারা ডিসিশন দেয় এবং তখন কিন্তু আপনারা আপনাদের এভিডেন্স তখন কিন্তু সাবমিট করতে পারবেন। এবং ইন্টারভিউতে যদি আপনি ভালো করেন এবং তাদের কাছে মনে হয় যে আপনি ক্রেডিবল এবং আপনি জেনুইন অ্যাসাইলাম সিকার, এবং তখনই কিন্তু আপনার অন the basis evidence এবং ইন্টারভিউর বেসিসে এবং অবজেক্টিভ এভিডেন্সের বেসিসে কিন্তু আপনার অ্যাসাইলাম তারা কিন্তু গ্রান্ট করতে পারে। করলে আপনাকে five years leave to remain, পরে ফাইভ ইয়ার্স পরে যে আপনারা ইনডিফিনিট লিভ টু রিমেন আপনারা পেতে পারেন। তো যে ফ্যাক্টরগুলো আমি বলছি যে well founded fear of persecution এবং এটা আছে এবং ফেল স্টেট প্রোটেকশন দিতে তাকে ব্যর্থ হয়েছে এবং নাইনটিন ফিফটি ওয়ানের যে কনভেনশন রিজন এবং নাইনটিন সিক্সটি সেভেনের যে প্রোটোকল আছে সেইটার যে রিজনিংগুলো আছে পাঁচটা রিজনের, সে পাঁচটা রিজনের যেগুলো একটা রিজনের ভিতরে তাদের ক্লেম থাকতে হবে। এবং হিউম্যান প্রোটেকশন যদি কেউ ওই নাইনটিন ফিফটি ওয়ানের কনভেনশন ভিতরে কারণে যদি না পেয়ে থাকে, কিন্তু তাদেরকে হিউম্যানের প্রোটেকশন আন্ডারেও কিন্তু তাদেরকে স্ট্যাটাস দেওয়া সম্ভব। এটি একটি কমপ্লেক্স ম্যাটার, আপনারা যে কোনো এক্সপার্ট লয়ারের কাছে যাবেন এবং স্ক্রিনিং ইন্টারভিউ থেকেই কিন্তু এটা বেসিস এবং সেখানে কিন্তু আপনি ভালো করতে হবে এবং পরবর্তীতে কিন্তু আপনাকে ইন্টারভিউতে ভালো করতে হবে। আপনার বেসিস অফ ক্লেমের ফেভারে কিন্তু আপনাদের যে এভিডেন্স সেটা কিন্তু আপনাকে থাকতে হবে এবং প্রপার গাইডেন্স কিন্তু আপনাদের লাগবে। এই কারণে যারা অ্যাসাইলামের ব্যাপারে এক্সপার্টাইজ আছে তাদের কাছে যে আপনার অ্যাডভাইস নিয়ে এবং তাদের দিয়ে আপনি ম্যাটারটা ডিল করালে তাহলে কিন্তু আপনাদের অ্যাসাইলাম ক্লেমটা সাকসেসফুল হলে হতে পারে এবং সেক্ষেত্রে আপনারা রিফিউজি স্ট্যাটাস পেতে পারেন। ধন্যবাদ।